টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে গেল বাংলাদেশের নাম, তাদের পরিবর্তে খেলবে স্কটল্যান্ড। আইসিসি কিছুক্ষণ আগে তাদের প্রেস ব্রিফিংয়ে এ কথা বলেন। তারই মাধ্যমে ক্রিকেট ইতিহাসে একটি অনন্য নজির দেখতে পেল সবাই। ভারতীয় শক্তির কাছে মাথা নত করল না বাংলাদেশ। ইতিহাস দেখল একটি খেলোয়াড়ের জন্য এবং দেশের মান রক্ষার্থে একটি দেশ এবং একটি দল বিশ্বকাপ থেকে নিজেদের নাম সরিয়ে নিল এবং আইসিসি দেখালো কিভাবে পক্ষপাতিত্ব করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত চেয়েছিল না পাকিস্তানে যেয়ে খেলবে, তারই ভিত্তিতে আইসিসি একটি হাইব্রিড মডেল করেন, যেখানে ভারতকে পাকিস্তানে না যেয়ে শ্রীলঙ্কার মধ্যেই একটি গ্রাউন্ডে সকল ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছিল ভারতকে। তো নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ চেয়েছিল না এবারের বিশ্বকাপ বাংলাদেশ ভারত যেয়ে খেলবে। যেহেতু এবারের বিশ্বকাপ দুটি দেশে হচ্ছে, তাহলে শ্রীলঙ্কায় যেয়ে খেলবে বাংলাদেশ। Bangladesh Cricket বোর্ড থেকে আইসিসিকে জানায় তারা, কিন্তু আইসিসি তা নাকচ করে দিল। আসলে একটি বিশ্বকাপ না খেলে কী ধরনের ক্ষতি হতে পারে তা সংক্ষেপে একটু জেনে নেওয়া যাক। বাংলাদেশের র্যাঙ্কিংয়ে একটু প্রভাব পড়তে পারে। টি-20 বিশ্বকাপের টুর্নামেন্টে অংশগ্রহণ করলে বাংলাদেশ কিছু পরিমাণ টাকা পেত, যা তা পাবে না, এবং ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজগুলো নাও হতে পারে। এমন কিছু ক্ষতি হতে পারে বাংলাদেশের, কিন্তু দেশের ঊর্ধ্বে কিছুই নয়। বাংলাদেশ আজকে যে ঘাটটি দিয়েছে তা সবাই মনে রাখবে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। চ্যানেলটি গুরুত্বপূর্ণ, আশা করি আপনার ভালো লাগবে।